যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেও রাইড দিচ্ছি, কারণ আমাকে একটু অন্য শহরে যেতে হবে আজকে এই জায়গাটি পরিদর্শন করার জন্য, তাই আমি রাইড দিচ্ছি। এবং আজকে আমি আপনাদেরকে চীনের রাস্তাটা একটু ভালো করে দেখাচ্ছি। যখন আমি হাইওয়েতে উঠবো তখন আপনারা আরো ভালো করে দেখতে পারবেন হাইওয়েটা কত সুন্দর, এবং এদের যে পাহাড়ি রোডগুলো আপনারা দেখতে পাবেন ভিডিওর মধ্যে যে কত উঁচু কত নিচু, ঠিক আছে? দেখুন সামনে কিন্তু সিগন্যাল, আমরা কিন্তু সিগন্যাল ব্রেক করে চলে যাব। হ্যাঁ, এখানে সিগন্যাল ব্রেক করারও একটা সিস্টেম আছে, আপনাকে সিস্টেম মতো সিগন্যাল ব্রেক করতে হবে, ঠিক আছে? এখন আমি আপনাদের যদি পিছনের ক্যামেরাটা দেখাই,
ও এখানে এখনো সিগন্যাল আছে, আর সিগন্যাল ব্রেক করার তো কোনো প্রয়োজনই নাই, এখান থেকে চলে যাওয়াটাই মনে হচ্ছে বেটার হবে। আর আমি কিন্তু বেশিরভাগই কিন্তু সিগন্যাল ব্রেক করে যাই, এরা বুঝতেই পারে না ভাই, বাঙালি ধরা এত সহজ নাকি। তো গাইস এইখান থেকেই কিন্তু আমাদের হাইওয়েতে উঠতে হবে আর কি, তাই এখানে আমাদেরকে ওয়েট করতে হবে। এখন হয়তো বা বিশ পঁচিশ সেকেন্ড আমাদের এখানে ওয়েট করতে হবে। আর এই রাস্তা দিয়ে আমরা কিন্তু আপনার ইউটার্ন নিব, ইউটার্ন নেওয়ার পরে কিন্তু আমরা হাইওয়েতে যাব।
রেড সিগন্যাল আছে, এখনো আমাকে
এবং হাইওয়েতে ওঠার পর আমাদের এখান থেকে গন্তব্য হবে আমাদের সতেরো কিলোমিটারে। আমাদের যেই শহরে আমাদের গন্তব্য সেখানে যেতে আমাদের সতেরো কিলোমিটার লাগবে।
এখনো
আর এই রাস্তাটি আমি আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে উঁচু নিচু রাস্তা, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে চায়নার উঁচু নিচু রাস্তাগুলো অ্যাকচুয়ালি কেমন এবং কেমন উঁচু এবং কেমন নিচু আমি আপনাদের আজকে এটা সেটা তুলে ধরবো আর কি ভিডিওর মাধ্যমে।
পঁচিশ সেকেন্ড ওয়েট করতে হবে। গাইস ছেড়ে দিয়েছে।
সাইড লাইট কিন্তু অন করে দিয়ে দিয়েছি, এখন আমি হাইওয়েতে উঠতে যাচ্ছি। আমি জানি যে এগুলো কোনো বিষয় না, তবুও কিন্তু রাস্তা আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভেজা, আর অ্যাকচুয়ালি এই সাইড দিয়ে কিন্তু গাড়ি আসে।
রাস্তা কিন্তু প্রচুর সাবধান হয়ে যেতে হবে।
সো অবশ্যই আজকে আমাদেরকে প্রচুর পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হবে, কজ আজকে বৃষ্টি হচ্ছে। আর আজকে কিন্তু গাইস টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাইরে, সো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে। আর বিশেষ করে সবচেয়ে বেশি ঠান্ডা লাগতেছে কেন, এই বৃষ্টিটা হওয়ার কারণে। চায়নাতে এই লুজু সিটিতে এইটা হচ্ছে আপনাদের, আমি কি বলবো খারাপ ভাষাটা বলতে চাই না, কারণ মেয়ে মানুষের মনের মতো মন এটা, ঠিক আছে, বাকিটা বুঝে নিয়েন।
তো বন্ধুরা আমরা এটা কিন্তু এটা কিন্তু উঁচু জায়গাটা শেষ, এরপর দেখবেন যে নিচু জায়গাতে কুয়াশা।
হঠাৎ বৃষ্টি হয়, হঠাৎ রোদ হয়। ভিডিওটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারেন যে আমরা বর্তমানে কিন্তু উঁচু রাস্তা দিয়ে যাচ্ছি, মানে উঁচুতে উঠতেছি।
এদিকে কোনো নাই, ক্যামেরা প্রোটেক্টর ক্যামেরা কিছু জায়গায় ক্যামেরাগুলো অনেকে নষ্ট হয়ে যায়, অনেক কম স্পিডে আমি ভিডিওটা করছি এবং কিছুক্ষণ সামনে আমি ভিডিওটা পোস্ট করে যাব।
কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু নিচুতে দিয়ে নামা শুরু করবো। আপনারা একটু রাস্তাটা ভালো করে ফলো করেন। এই যে বর্তমানে আমরা কিন্তু উঁচু, এখান থেকে কিন্তু শেষ, এই যে এখন থেকে আমরা কিন্তু নিচুতে নামা শুরু করছি। আপনারা দূরের গাড়িগুলো দেখুন বা আমাদের রাস্তার একটু আকার আকৃতির একটু বোঝার চেষ্টা করুন।
তারপর আপনারা এই ভিডিওটা
দেখুন আমরা এখন কিন্তু নিচের দিকে নামবো। সো ভাই এইটাই হচ্ছে উঁচু নিচু পাহাড়ি রাস্তার ব্যবধান।
দেখুন, নিচু রাস্তা চলে এসেছে, নিচু রাস্তার কাজ শেষ। রাইট now
আবার এমন এমন পাহাড়ি রাস্তা আছে ভাই, আমি তো পুরো পাহাড়ের অঞ্চলেই থাকি।
নিচু রাস্তা
সিচুয়ান হচ্ছে পাহাড়ি প্রদেশ, সিচুয়ান বলেন, ইবিন বলেন, এদিক দিয়ে আপনার হচ্ছে কুনমিং, এই সাইড যেগুলো আছে আপনাদের, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু পাহাড়ি রাস্তা।
আর নিচু রাস্তাতে যেটা সবচেয়ে বেশি ফলো করতে হয় China তে, সেটা হচ্ছে আমাদেরকে স্পিড কমিয়ে।
স্পিড যদি একটু বাড়ে আজরাইল আইসা ধরে নিয়ে যাবে গাইস, কিছু করার থাকবে না।
আমি কিন্তু এখন ফুলভাবে নিচের দিকে নামবো। আপনারা গাড়ির স্পিডটা আপনারা স্ক্রিনে দেখে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে স্পিডে আমি এখন আস্তে আস্তে নিচের দিকে নামবো। ভাই আমার কথা হচ্ছে জীবন গেলে যাক, গাড়ির মায়ের বাপ, স্পিড থাকবেই। আর এক একটা কারও কিন্তু ভাই প্রচুর পরিমাণে স্পিডে চলতেছে, ঠিক আছে? এই যে এখান থেকে কিন্তু আবার একবারেই খাড়া নিচু শুরু হয়ে যাবে। তবে চীনের রাস্তাগুলো থেকে কি গাড়ি চালানো একটা মজা আছে কি, আপনার হচ্ছে রোড অনেক বড় পাওয়া যায়, যেটার কারণে কিন্তু প্রচুর পরিমাণে একটা ফিল আসে। তো বন্ধুরা, আমরা কিন্তু বর্তমান আমাদের গন্তব্যে পৌঁছে গেছি এবং এখান থেকে কিন্তু আমাদের আরো তিন চারটা ব্লগ আসবে এবং এই পুরো শহরটা আমরা সেই ব্লগের মধ্যে এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদেরকে কিন্তু সাপোর্ট দিবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমি আজকে আপনাদের এই ভিডিওর মধ্যে দেখিয়েছি যে চীনের রাস্তাগুলো কেমন। অ্যাকচুয়ালি আরও কিন্তু ভালো ভালো রাস্তা আছে। আমি আছি বর্তমানে কিন্তু একবারে শহর বা প্রদেশের একবারেই সাইটে একটা ডিস্ট্রিক্টে। সো ভিডিওগুলো লক্ষ্য করুন এবং শেয়ার করুন।